হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি বলতে পারো ভালো আছি। আর কেন কি খুবই দাঁতে যন্ত্রণা নিয়ে এখন ভুগছি, আর সেটা কি বলবো বন্ধুরা, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো, এই যে আমি এখন রেডি হচ্ছি, দোকানে বেরোবো। আর এখন বাজে সাতটা চল্লিশ বাজে, আর দোকান থেকে তাড়াতাড়ি চলে আসবো। আর এই যে আমি এসে গেছি, আর এসে দেখো এই যে রান্না বান্না সারলাম। রান্নাবান্নার মধ্যে এই যে মাছ ভাজা করেছি, আর করেছিলাম পিওর ভাত, আর পোস্ত দিয়ে ডিম দিয়ে একটা কারি করেছিলাম মাখা মাখা মতন। আর তার সাথে কি বানিয়েছি বলো তো বন্ধুরা, মুসুর ডাল বানিয়েছি টমেটো দিয়ে। তো আজকে দুপুরে এইটাই হবে খাওয়া দাওয়া, আর অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে দেখো মুসুর ডাল করেছিলাম, আর কালকের একটু চিকেন ছিল, তো সেটা একটু গরম করে নিলাম এই যে। তো চলো প্রিয়কে খাইয়ে দেবো। প্রিয় এখন ও ঘরে বসে আছে, কার্টুন চালিয়ে দিয়ে আর কি ও ঘরেতে আমি টিভি চালিয়ে দিয়ে এ ঘরে আমি এসছি খাবারটা নিতে। আর প্রিয়কে খাবারটা চলো ওখানে ও ঘরে রেখে দিয়ে আসি, গরম আছে প্রচুর। আর এসে আগে গ্যাসটা মুছে নেবো, মুছে নিয়ে তারপর খাওয়াবো। তো এই যে দেখো প্রিয় কী করছে, চলো একবার তোমাদের দেখাই। এই যে দেখো প্রিয় কিন্তু বাবু হয়ে ঠিক বসে আছে, আর প্রিয় কিন্তু খিদে পেয়ে গেছে। খাবারটা দেখে বুঝতেই পেরেছো ওটা প্রিয়র খাবার, তো সেই কারণে কী বলতো লাফিয়ে উঠলো দেখতেই পেলে, তো খুব জোরেই খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি একবার ও ঘরে যাচ্ছি, গিয়ে একটুখানি গ্যাসটা কী বলতো আমি সাবান দিয়েই এসেছি, খেয়ে খালি মোছা বাকি আছে, তো গিয়ে আগে গ্যাসটাকে মুছে নেবো। সব কাজই হয়ে গেছে বলতে গেলে, সব কাজ করে নিয়েছি, আর এখন অবধি শুধু গ্যাসটাই মোছা বাকি আছে। তো সেই গ্যাসটাকেই মুছতে এসেছি, আর এই যে মুছে নিচ্ছি, ভিজিয়ে দিয়ে গেছিলাম সাবান দিয়ে, কী বলো তো এঁটোগুলো পরে তো শুকিয়ে যায় ডাল ফালগুলো পড়লে। আর এদিকে দেখো পিওর কাকা এনেছি বলো তো কই মাছ, তো মানে পিওর কাকার একটা বন্ধু আর কি, সেই দিয়েছে, সাত পিস দিয়েছিল, আর এক পিস কোথায় মানে পালিয়ে গেল বুঝতেই পারছি না, কোথায় খুঁজতে মানে খুঁজেছি দেখতেই পাচ্ছি না কোথায় গেছে। তো এই যে ছটা পিস আছে, আর এই যে জ্যান্ত এনেছে একদম দেখতেই পাচ্ছ। তো ওইগুলো এখন থাক গামলাতে। আর আজ কী হলো বলো তো বন্ধুরা, আজ এসছে নানপুরির অর্ডার। তো আমাদের তো সকালবেলা দোকানেতে একটু নানপুরি করা হয় টিফিনে। তো এই যে দেখো নানপুরির অর্ডার এসছে। তো এই যে দুপুরবেলা দেখো রান খাওয়া দাওয়া সেরে টেরে নিয়ে আর কি নানপুরিতে লেগে পড়েছি নানপুরি বানানোর জন্যে। আর তরকারি ওইদিকে মা আগে বানিয়ে ফেলেছে, আর আমি এদিকে দেখো লেচিগুলো কেটে দিচ্ছি, মা ওইদিকে নানপুরিটা ভাজছে। তো আজ তো বন্ধুরা জগদ্ধাত্রী পুজো, তো দেখি জগদ্ধাত্রী পুজোয় সন্ধেবেলা বেরোনো যায় কিনা। আর আমার তো বাপের বাড়ি মানে কী বলবো চন্দননগরেই, তো আমার চন্দননগরে তো আমার তো বিশাল মানে বিশাল পুজো হয়, বিশাল পুজো, যে বন্ধুরা জানো হয়তো গেছো, তো বিশাল বিরাট পুজো হয় ওখানে। তো আমার তো ওই পুজোই দেখে অভ্যস্ত আমি। আর এখানে তো সেরকম কিছু আমার মনেই হয় না, জগদ্ধাত্রী পুজো বলে কিছু মনেই হচ্ছে না এখানেতে আমার একদমই। আর ওখানে তো বিরাট বিরাট ঠাকুর হয় জগ চন্দননগরে, আর আমাদের বাড়ির সামনেই পুজো হয়।
তো এই যে দেখো আমি এ নানপুরিটা তো হয়ে গেছে, আর নানপুরিটা করে নিয়ে চলে এসেছি এ ঘরেতে আবার। আর কী বলতো, হতে হতে সন্ধেই হয়ে গেল, আর মানে ঘুমানোরই সময় পেলাম না, আর আজকে একটুও ঘুমানো হলো না। আর সন্ধেবেলা একটু ঠাকুর দেখি, এখানে ঠাকুর দুই একটা বসে, তো প্রিয়কে নিয়ে একটু বেরোবো, প্রিয় ঠাম্মিও বলছিল। তো সেই কারণে কী বলতো, তাড়াতাড়ি করে চলো গুছিয়ে নিই জামা কাপড়গুলো। এগুলো এই ঘরের কাজগুলো তো আর হয়নি, জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, সেগুলো আর ওগুলো তুলে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই চলো ভাঁজ করে নিচ্ছি। আর করে নিয়ে এই যে দেখো রেডি হয়েছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর এখানে বেশি খুব একটা ঠাকুর হয় না, দুই একটা ঠাকুর হয় যেটা বললাম বন্ধুরা। আর মানে প্রত্যেকটা জায়গাতেই ভোগ খাওয়াচ্ছে। আর আমাদের ওখানেও চন্দননগরে বিরাট বিরাট পুজো হয়, তেমনই ভোগও হয়। আর এই যে দেখো একটা ঠাকুর, তো উত্তরপাড়া সারা উত্তরপাড়া ঘুরে কটা ঠাকুর দেখতে পেলাম বলো তো? দুটো ঠাকুর দেখতে পেয়েছি মাত্র। আর এইদিকে দেখো আইসক্রিম খেতে এসেছি, তো এটা নতুন আইসক্রিম, তো আইসক্রিমটা ঠিক আমি নাম জানি না, পিওর পাপা জানে। তো এটা বললো নতুন কি আইসক্রিম জানি, নামটা আমি বলতেই পারছি না। সেই চাউমিন দিয়ে কুলফি দিয়ে এসব দিয়ে বানিয়েছে, কি নামটা ঠিক আমার মনেও পড়ছে না। তো কী আইসক্রিম এটা। তো যাই হোক, আইসক্রিমটা মোটামুটি ভালোই লাগলো খেতে। আর একটা গ্লাস পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো এই যে দেখো খেলাম সবাই মিলে একটা গ্লাসেই। আর প্রিয় দেখো, এই যে প্রিয় পাপার একটা বন্ধু আর কি এসেছিলো গাড়ি নিয়ে, তো এই যে উঠে বসেও পড়েছে। আর আমরা দেখো নিয়ে চলে এসেছি, কী বলো তো একটা বন্ধুরা কর্নেটো নিয়ে চলে এসেছি। তো ওই আইসক্রিমটা তো প্রিয় খেতে পারিনি, আর প্রিয় তো ভীষণ ভালোবাসে খেতে আইসক্রিম, জানি কর্নেটো আইসক্রিমটা খেতে ভালোবাসে। কেন বলো তো? ওই বিস্কুটটার জন্যে, গায়ে যে বিস্কুটটা লেগে থাকে না, সেটাই ও খুব ভালো ভালোবাসে খেতে। তো এই হয়েছে ব্যাপার। তো নিয়ে চলে এসেছি একটা, ওই যে কর্নেটো খাচ্ছে। আর একা তো পুরোটা খেতে পারবে না, ওই প্রিয়র ঠাম্মি আর প্রিয় মিলেই খাবে। আর আমিও একটু হামলা করব, আমিও একটু খাবো। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। চলো বন্ধুরা, সব বন্ধুদের জানাই সকল বন্ধুদেরকে শুভরাত্রি। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর সবাই বন্ধুকে শুভরাত্রি আজকে জানালাম। আর আগামীকাল আবার নতুন একটা ব্লগ নিয়ে আবারও তোমাদের সামনে আবার আসি। আর পিওর আইসক্রিম খাওয়া দেখতেই পাচ্ছ কীরকম আইসক্রিম খাচ্ছে। আইসক্রিমটা তো খাবে না, খাবে হলো প্রিয় ওই বিস্কুটগুলো। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এইভাবে কিন্তু আইসক্রিমটা ওপরেরটা পুরোটাই খাবো আর বিস্কুটটা প্রিয় খাবে। তো চলো বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করলাম আমি।